ফেবিয়ানিজম বা ফেবিয়ান সমাজতন্ত্র সম্পর্কে আলোচনা করো। এই ফেবিয়ান সমাজতন্ত্রের সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেটা আশা করি তোমাদের নোটস আকারে তোমরা জানতে পারবে, সম্পূর্ণ হয়তো ডিটেলসে না হোক থাকতে পারে, তবে আমি নোটস আকারে যেগুলো তোমরা যদি পরীক্ষায় ফেবিয়ান সমাজতন্ত্র পড়ে তার সম্পর্কে যেটুকু লিখতে হবে সেইটুকুলো আমি নোটস আকারে তোমাদের কাছে উপস্থাপন করছি। দেখো, প্রথমে দেবে তোমরা ভূমিকা। রাষ্ট্রের লক্ষ্য ও উদ্দেশ্য কি হবে, তা কি হওয়া উচিত, তাকে কেন্দ্র করে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্ন তত্ত্বের অবতারণা করেছেন। কোনো কোনো রাষ্ট্রবিজ্ঞানী ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের আস্থাশীল, আবার কেউ কেউ সমাজতন্ত্রের কথা বলেছিলেন। আবার কোনো কোনো লেখক উক্ত তত্ত্বের সমন্বয় সাধন করে নতুন তত্ত্বের অবতারণা করেছেন, আবার সমাজতন্ত্রের ব্যাখ্যা দিয়েছেন। 1884 সালে ইংল্যান্ডের একদল শিক্ষিত সংস্কার সাধক যুবক লেখক গোষ্ঠী সমাজতন্ত্র প্রসারের নতুন চিন্তা ভাবনা নিয়ে ফেবিয়ানিজম জন্ম দিয়েছিল। উৎপত্তি। ফেবিয়ান কথাটি রোমান জেনারেলস ফেবিয়াস কোয়াইন্টাস নাম থেকে উদ্ভূত হয়েছে। এই প্রসঙ্গে ফেবিয়ান লেখকদের অন্যতম E.R. Pace তার History of the Fabian Society গ্রন্থে মন্তব্য করেন, প্রকৃত সমন্বয় সময়ের জন্য তুমি অবশ্যই অপেক্ষা করবে, যেমন ফেবিয়ানরা করেছিলেন। এক ইংল্যান্ডের যে ফেবিয়ান লেখকদের আবির্ভাব করেছিল তাদের লক্ষ্য ছিল রোমান জেনারেল পদ্ধতি অনুসরণ করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। ফেবিয়ান চিন্তাদর্শী সমাজের কোনো বিশেষ শ্রেণী প্রতিফলিত হয়নি, সমাজের সমস্ত শ্রেণীর কথা ফেবিয়ানিজমের মধ্যে উল্লেখিত হয়েছে। সমাজের বুকে যে সমস্ত আগাছা জমেছে সেগুলি সমূলে উৎপাটন করা ফেবিয়ান লেখকদের লক্ষ্য। পুঁজিবাদী সমাজের মধ্যেও যে সমস্ত দুর্নীতি লক্ষ্য জন্ম নেয় তাকে দূর করা উচিত বলে ফেবিয়ান লেখকরা মনে করেন। ফেবিয়ানদের বিপ্লবী সমাজতন্ত্র বলা যায় না, তারা পুঁজিবাদকেও সমালোচনা করেনি। সুতরাং ফেবিয়ানিজম বলতে বোঝায় সমাজ থেকে সমস্ত প্রকার অপরাধ, দুর্নীতি ও আগাছা মুক্ত করার জন্য ইংল্যান্ড একদল বুদ্ধিজীবী লেখকদের আবির্ভাব করেছিল, যাদের লক্ষ্য ছিল অভিজ্ঞতাবাদ এবং সাংবিধানিক উপায় এর মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্রবাহিনীর ভিতর দিয়ে ধীর ও ক্রমান্বয়ের মাধ্যমে সামাজিক কাঠামোকে পরিবর্তন করা এবং সমাজ থেকে সকল দুর্নীতি দূর করা। ফেবিয়ান গোষ্ঠীর অন্যতম ব্যক্তি জর্জ বার্নার্ড বলেন, The Fabian agreed to give up the delightful ease of revolutions theories and to take to the hard work of practical reform on the ordinary parliamentary lines. অর্থাৎ ফেবিয়ানরা বৈপ্লবিক তত্ত্ব সমূহের উজ্জ্বল পরছায়া পরিত্যাগ করতে বদ্ধপরিকর এবং সাধারণ সংসদীয় পরছায়া ব্যবহারিক সংস্কারের কঠিন কাজ গ্রহণ করতে আগ্রহী।
এর প্রবক্তা দেখো, প্রবক্তা হচ্ছে প্রবক্তা ফেবিয়ানিজমের প্রধান প্রবক্তাগণের মধ্যে Bernard Sydney Ware, Breese Webb, Graham Wallas, Annie Besant, E R Beach, H G Wells, G Beach এবং GDH 8 কোলের প্রমুখের নাম উল্লেখযোগ্য। এই সমস্ত লেখকরা তাদের সমাজতন্ত্র সম্পর্কে বিভিন্ন প্রচার পত্রিকায় প্রবন্ধের মাধ্যমে সমাজের বুদ্ধিজীবী ও সমাজ সচেতন ব্যক্তিদের আকৃষ্ট করতে চেয়েছিলেন। জর্জ বার্নার্ড শ ফেবিয়ান প্রবন্ধ সমালোচনা করেন এবং 1888 সালের উক্ত বিষয়ে প্রবক্তা বক্তৃতা প্রকাশ করেন। সিডনি ওয়ের গণতান্ত্রিক, শান্তিপূর্ণ ও সাংবিধানিক উপায়ে সমাজতান্ত্রিক সমাজের আবির্ভাব ঘটবে বলে অভিমত প্রকাশ করেন। ফেবিয়ান লেখকরা the inevitability of socialism অর্থাৎ সমাজতন্ত্রের অপরিহার্য এই ধারণা ব্যক্ত করেন। ফেবিয়ান সমাজতন্ত্রের মূল বক্তব্য। ফেবিয়ানরা তাদের সমাজতান্ত্রিক বক্তব্যের সমর্থনে উপরোক্ত যুক্তিগুলির প্রদর্শন করে থাকেন। তাদের প্রধান লক্ষ্য হল আয়ের ন্যায্য বন্টন এবং সমাজকে পুনর্গঠন করা, যাতে সামাজিক জনকল্যাণ ও সুখ আসতে পারে। মার্কস যে শ্রেণীদ্বন্দ্বের কথা বলেছেন, ফেবিয়ান লেখকরা এই শ্রেণীদ্বন্দ্বকে অস্বীকার করেছেন। তারা বলেন, দ্বন্দ্ব আসতে পারে একদিকে গোষ্ঠী বা কমিউনিস্ট এবং অন্যদিকে যারা বিনিয়োগ করে ধনী হচ্ছে তাদের মধ্যে। প্রসঙ্গত কোকার মন্তব্য করেন, "The struggles to secure surplus of economics in this key to the confused history of European progress and the underlying unconscious motives of all revolutions." অর্থাৎ অর্থনৈতিক খাজনার উদ্বৃত্ত ও অর্জন করার জন্য এই সংগ্রাম হচ্ছে ইউরোপীয় অগ্রগতির প্রগতির ইতিহাসের মূল চাবিকাঠি এবং সর্বপ্রকার বিপ্লবের অন্তর্নিহিত সচেতনতার মানসিকতা। সমাজতন্ত্র সম্পর্কে ফেবিয়ানদের প্রধান বক্তব্য হলো, সমাজ যে মূল্য সৃষ্টি করবে তা সমাজের প্রতিটা সদস্য লাভ করতে পারবে। এই লাভ করা সম্ভব হলে ভূমি ও শিল্প মূলধন গোষ্ঠীর মাঝে ক্রমশ অর্পণ করার ভিতর ভিতর দিয়ে। কিন্তু এই পরিবর্তন কোনো প্রকার হিংসাত্মক পরিবর্তনের ভিতর দিয়ে সংগঠিত হতে হবে না বলে ফেবিয়ান লেখকরা মন্তব্য করেন। ফেবিয়ানবাদের প্রধান লক্ষ্য। ফেবিয়ান লেখকরা কার্ল মার্কস এর অনুগামী ছিলেন। তারা মার্কসের অর্থনৈতিক নিয়ামকবাদ, ইকোনমিক ডিটারমিনিজম এবং ইতিহাসের বস্তুবাদী নীতির ধারণাকে অস্বীকার করেছেন। অপরিহার্য, স্বাভাবিক এবং বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হতে পারে বলে মার্ক্সবাদীরা যে অভিমত প্রকাশ করেছেন, ফেবিয়ান লেখকরা তা সমর্থন করেননি। তরুণ প্রবক্তারা হেনরি জর্জের নীতির দ্বারা, কার্ল মার্কস এর ব্রিটিশ ব্যাখ্যা কর্তাদের দ্বারা, জন স্টুয়ার্ট মিলের ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ চিন্তাদর্শ দ্বারা, টি.এইচ গ্রিনের রাষ্ট্রদর্শন দ্বারা অনুপ্রাণিত হয়েছিল।
সমাজের মুষ্টিমেয় মানুষের হাতে সম্পদ পুঞ্জীভূত থাকায় অগণিত মানুষের দাবি এবং ভূ সম্পদ ও শিল্প সম্পদ মুষ্টিমেয় মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকায় সাধারণ মানুষের অভাব ইত্যাদি ঘটনা ফেবিয়ান গোষ্ঠীকে বিচলিত করেছিল। জর্জ বার্নার্ড শ'য়ের সম্পাদনায় ফেবিয়ান সমাজতন্ত্রের ইস্তাহারে ফেবিয়ানিজমের সমর্থনে যে সমস্ত যুক্তি প্রদর্শন করেছিলেন তা হল: ১. সমাজের পুনর্গঠন। ব্যক্তি ও শ্রেণী মালিকানা থেকে মূল ভূমি মূলধন ও শিল্প মূলধনের মুক্তির জন্য সমাজ পুনর্গঠনের কথা করা এই সমাজতান্ত্রিক ব্যবস্থার লক্ষ্য ও উদ্দেশ্য। আর সমস্ত সম্পদ ব্যক্তি মালিকানা বা শ্রেণী মালিকানায় না রেখে সমাজের প্রতিটা স্তরে মানুষের স্বার্থে নিয়োজিত হবে। এর ফলে সমাজের প্রতিটা মানুষের সমান অধিকার পাবে। ২. ব্যক্তি মালিকানা বিলোপ। এই সমাজের ইস্তাহারের কথা বলা হয়েছে, ভূমির ক্ষেত্রে ব্যক্তিগত মালিকানার বিলোপ সাধন করা হবে। তারা আরও বলেন যে জমির মূল্যের ক্ষেত্রে ও উপার্জিত ইনক্রিমেন্টের জন্য যে খাজনা বা ভূস্বামীদের অধিকার নয়, সোসাইটির জমির আয়োজনে খাজনা বৃদ্ধি হতে পারে। সোসাইটির লক্ষ্য ভূস্বামীর হাত থেকে গোষ্ঠীর হাতে জমিদারির ক্ষমতা অর্পণ করা। ৩. পুঁজির নিয়ন্ত্রণ। সোসাইটির শিল্প পুঁজির নিয়ন্ত্রণ যাতে গোষ্ঠীর হাতে অর্পিত হয় সেই কাজ করবে এবং সামগ্রিকভাবে সামগ্রিক প্রয়োজনে সোসাইটির কাজ করবে। আবার শিল্প এবং উৎপাদনের ক্ষেত্রে যেমন এক শ্রেণীর মালিকের একচেটিয়া ক্ষমতা ছিল, সেই একচেটিয়া ক্ষমতা হ্রাস পাবে এবং শ্রমজীবী মানুষের জীবিকা নির্বাহের ক্ষেত্রে স্বাধীন সত্তা লাভ করবে। ৪ নম্বর, উৎপাদনের মালিকানা বন্টন। যদি এই উদ্দেশ্য সফল করা যায়, অর্থাৎ উৎপাদনের মালিকানা মুষ্টিমেয় ধনী শ্রেণীর হাতে না থাকে, শ্রমজীবী মানুষের হাতে আসে, তাহলে খাজনা ও সুদ শ্রমের পুরস্কারের সঙ্গে যুক্ত হবে। অন্যের শ্রমের উপর যে অপর শ্রম নির্ভর করত তা অপসৃত হবে এবং সুযোগ সুবিধার বাস্তব সমতা প্রতিষ্ঠিত হবে। ৫. রাষ্ট্র কমিউনিটির প্রতিনিধি। ফেবিয়ান লেখকরা বলেছেন, রাষ্ট্র সম্পূর্ণভাবে কমিউনিটির প্রতিনিধিত্ব হিসাবে প্রতিভাত হবে। তারা বলেন, রাষ্ট্র একটা পরিপূর্ণ সংস্থা, বিশেষ জনগণের প্রতিনিধি এবং অছি রাষ্ট্রই হল their guardians, their mans of business, their manager, their secretary, even their stock holders. অর্থাৎ তাদের আবির্ভাব, তাদের কার্য সম্পাদনের প্রতিষ্ঠান, তাদের সম্পাদক, এমনকি তাদের মজুতদার। রাষ্ট্রের মৌলিক কাঠামোর পরিবর্তন না করে নির্বাচনের প্রচার ঘটিয়ে আমলাদের উপযুক্তভাবে শিক্ষা প্রদান করে এবং প্রত্যেকের সঙ্গে জন্য সমশিক্ষার সুযোগ সৃষ্টি করে সমাজতন্ত্র আনা সম্ভব বলে তারা মনে করেন। ক্ষমতার উৎসের গণতান্ত্রিককরণ ও ক্ষমতার কর্তাদের বিকেন্দ্রীকরণের আস্থা জ্ঞাপন করেছেন।
6 নম্বর হচ্ছে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ফেবিয়ান সমাজতন্ত্রের মতাদর্শের বিস্তার। ফেবিয়ান সমাজের উক্ত লক্ষ্যে পৌঁছানোর জন্য ফেবিয়ান সমাজতান্ত্রিক মতাদর্শের বিস্তার করবে এবং এর ফলে সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন ঘটিয়ে গঠিত হবে। অর্থনৈতিক ও রাজনৈতিক দিক থেকে ফেবিয়ান সমাজ তার লক্ষ্যে উপনীত হওয়ার জন্য ব্যক্তি ও সমাজের সম্পর্কের ক্ষেত্রে জ্ঞানের সাধারণ বিস্তারের মাধ্যমে সংগঠিত করবে। ত্রুটি ও সমালোচনা। বিভিন্ন দিক থেকে ফেবিয়ান সমাজতন্ত্রকে সমালোচনা করা হয়েছে, যেমন মার্ক্সবাদীরা এই ধরনের সমাজতন্ত্রকে অবাস্তব বলে মন্তব্য করেছেন। 2, অনেকেই বলেন যে এই ধরনের সমাজতন্ত্র ও অব্যবহারিক তত্ত্ব ছাড়া আর কিছু নয়। 3, ফেবিয়ানিজম শুধুমাত্র বুদ্ধিজীবীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। 4 হচ্ছে ফেবিয়ানিজম ত্রুটিপূর্ণ হলে এর সমস্যা সংখ্যা ক্রমশ বৃদ্ধি পায়। এর গুণাবলীর গুরুত্ব। ফেবিয়ানিজমের প্রধান গুণ হলো যে সম্পত্তি মালিকদের অধিকার খর্ব করে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক সাম্য সৃষ্টি। তাদের প্রধান কর্মসূচি হলো 1, সামাজিক আইন প্রণয়নের ভিতর দিয়ে কাজের সময় সংক্ষিপ্ত করা, চাকরির নিরাপত্তার সৃষ্টি, ন্যূনতম জাতীয় মজুরি, স্বাস্থ্য নিরাপত্তার জন্য ন্যূনতম মান নির্ধারণ, সর্বসাধারণের জন্য শিক্ষার বিস্তার এবং প্রত্যেকের কর্মের সুযোগ প্রদান করা। 2, ব্যক্তিগত মালিকানার পরিবর্তে সরকারি মালিকানা, জাতীয় বা মিউনিসিপ্যাল মালিকানায় একচেটিয়া অধিকার সৃষ্টি করা। 3, উত্তরাধিকারের উপর কর, বিনিয়োগ জনিত আয়ের উপর কর ইত্যাদি। পরিশেষে সমাজতন্ত্র প্রতিষ্ঠার ভিতর দিয়ে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমতা সৃষ্টি করা। মূল্যায়ন। জল বুদবুদের মতে ফেবিয়ান সমাজতন্ত্র উদ্ভূত হয়েছিল। কি বললাম? মূল্যায়নটা লক্ষ্য করো। জল বুদবুদের মতো ফেবিয়ান সমাজতন্ত্র উদ্ভূত হয়েছিল। ক্ষণস্থায়ী ফেবিয়ানিজম স্বল্প সময়ের জন্য জ্বলে উঠেছিল, আবার অচিরেই নির্বাচিত হয়। <clears throat> প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের লেবার পার্টির সঙ্গে ফেবিয়ান সমাজতন্ত্রের একটা অন্তর সম্পর্ক করা যায়। ফলে পরিশেষে বলা যায়, ফেবিয়ানিজমের কার্যকারিতার লক্ষ্য করে ফেবিয়ান সমাজ সমর্থকদের একটা গোষ্ঠী গিল্ড সমাজতন্ত্রের প্রতি আকৃষ্ট হয় ও চলে।